আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to Sadia's kitchen. Sadia's কিচেনের আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের আমসত্ত্ব। এখন যেহেতু প্রচুর পরিমাণ রোদ আর এখন হচ্ছে সময়টা কাঁচা আমের, তাই আর দেরি না করে এখন তো বাজারে প্রচুর পরিমাণের কাঁচা আম কিনতে পাওয়া যাচ্ছে। তো কাঁচা আম দিয়ে এরকম আমসত্ত্ব বানিয়ে এক বছর সংরক্ষণ করতে পারবেন, আর এটা বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। এখানে নিয়েছি 1 কেজি পরিমাণের কাঁচা আম। এগুলোকে আমি ছিলে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এই তো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এগুলো একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণের পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এখন এটাকে চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। এই তো আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। তো এটাকে আমি 15 মিনিট সিদ্ধ করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এটা চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এরকমভাবে সিদ্ধ করতে হবে যে আমগুলো একবারে গলে আসবে। এখন আমগুলো ছাঁকার জন্য নিচে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটি ছাঁকনি দিয়ে আমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমের থেকে আমের আটি আর আঁশগুলো আলাদা করে নিতে হবে। আমি একটি চামচ ব্যবহার করে, যেহেতু অনেকটা গরম, তো পিউরিটা আলাদা করে নিয়েছি। এই তো আটিগুলো উপরে আছে আর নিচে আমের একটা ফ্রেশ পিউরি পাওয়া যাবে। এই তো এখানে আমের পিউরিটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। যেহেতু আমগুলো বেশি মিষ্টি তাই আমি বেশি চিনি ব্যবহার করছি না। আর লবণ তো আগেই আমি সিদ্ধ করার সময় দিয়ে দিয়েছি, তো এখানে আর কোনো লবণ দেওয়ার প্রয়োজন নেই। এখন এটাকে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা সম্পূর্ণরূপে গলে আসে। আর এটা এক সময় দেখা যাবে আমটা ফুটতে শুরু করবে। আর এখানে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া অফ করা যাবে না। দেখা যায় নাড়াচাড়া অফ করলে তলানিতে লেগে যাবে। আমটা নিচে লেগে গেলে এরপর আমসত্ত্ব বানানোর পর খেতে ভালো লাগবে না। এখানে নিয়েছি আমি একটি গোল ট্রে, প্লাস্টিকের ট্রে নিয়েছি। এখন এর মধ্যে সরিষার তেল ব্রাশ করে নিয়েছি। আর এখন এর মধ্যে আমের সম্পূর্ণ মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। এখন যেহেতু অনেকটা মোটা দেখাচ্ছে, কিন্তু রোদ্রে দিয়ে শুকানোর পর এটা অনেকটা পাতলা হয়ে যাবে। তো আমি একটা ট্রের মধ্যে একটু ভারী করে দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু উপরের দিক দিয়ে সমান করে দিয়ে রোদ্রে শুকিয়ে নিতে হবে। আর এটাকে আমি 4 দিন রোদ্রে দেওয়ার পর এরকম পাতলা হয়ে খুব সুন্দরভাবে উঠে এসেছে। আর এরই মাঝখানে আমার মেয়ে আবার এখান থেকে উঠিয়ে নিয়ে নিয়েছে খাওয়ার জন্য। তো বাচ্চারাই এসব পছন্দ করে, চাইলে বাচ্চাদের জন্য এরকম বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। তো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।